আসসালামু আলাইকুম। ওসমান বিন হাদি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে, না ফেরার দেশে, আর কখনো ফিরে আসবে না। আজকে ঠিক একটা মহল ওসমান বিন হাদির মৃত্যুতে তারা অনেক বেশি আনন্দিত। তারা তাদের নিজেদেরকে সাফল্য মনে করতেছে, তারা সাকসেস, তাদের মিশন সাকসেস হয়েছে, তারা যা চেয়েছিল তারা বাংলাদেশে তাই করতে পেরেছে। এই মানুষগুলার মনুষ্যত্ব বোধ বলতে কোনো কিছু নাই, এটা আমি বলে রাখলাম আপনাদেরকে। ওসমান বিন হাদি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতো না, ওসমান বিন হাদি শুধু ফেসিবাদ বিরোধী কথা বলতো না, ওসমান বিন হাদি তিনি বিএনপির বিরুদ্ধে কথা বলেছেন, বিএনপির চাঁদাবাদি বিরুদ্ধেও কথা বলেছেন, জামায়াত ইসলামের বিরুদ্ধেও কথা বলেছেন। ওসমান বিন হাদি ইনসাফের কথা বলতেন। যখন উনি দেখেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশটাকে অশান্ত করতে চায় এবং আবার নতুন করে ফেসিবাদদেরকে আগমন করতে চায়, তখনও তিনি উচ্চ সুরে উচ্চ কণ্ঠে ফেসিবাদের কথাই তিনি বলতেন। বিভিন্ন talkshow তে এবং সোশ্যাল মিডিয়ায় তিনি এই কথাগুলো অনেক বেশি ছড়িয়ে পড়েছিল, যার জন্য ওসমান বিন হাদি তাদের টার্গেট হয়ে ওঠে। এক ওসমান বিন হাদিকে সরিয়ে আপনি কি বাংলাদেশের যারা ইয়াং জেনারেশন আছে রাজনীতি করে তাদেরকে আপনি থামিয়ে রাখতে পারবেন? কখনোই সম্ভব না। হয়তোবা এক হাদি মারা গিয়েছে, যে হাদির মতো অন্য কেউ দ্বিতীয়ত হতে পারবে না, কিন্তু এটাও হতে পারে এই হাদির চাইতে ভয়ঙ্কর রূপে অন্য কোনো হাদি ফিরে আসতে পারে। আজকে যে হাদির জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমরা বাংলাদেশে একটা সম্পদকে আজকে হারিয়ে ফেলেছি। আর অনেকেই ভাবতেছে বাংলাদেশের কিছু আবর্জনাকে তারা মেরে তারা বাংলাদেশকে আবার ক্লিন করতেছে, যেটাকে বলে ক্লিন মিশন। তাদের জন্য একটা বার্তাই, ওসমান বিন হাদি তিনি কোনো রাজনৈতিক দলের কাজ করতেন না, তিনি কোনো রাজনৈতিক দলের তেলবাজি করতেন না। ওসমান বিন হাদি যেটা ইনসাফের কথা, যেটা সঠিক কথা, তিনি ওটাই বলতেন। আমরা বিভিন্ন talkshow তে দেখেছি ওসমান বিন হাদি বলেছে, আওয়ামী লীগের বাইরেও আমার ভাই, আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার ভাই, যারা এই ফেসিবাদের সাথে জড়িত না, যারা আওয়ামী লীগের সময় কোনো অন্যায় অন্যায় কাজ করে নাই, শুধু তারা গিয়ে আওয়ামী লীগকে ভোট দেয়, তারা সাধারণ আওয়ামী লীগ, তারা আমার ভাই, তাদেরকে নিয়ে আমি কাজ করতে চাই, তাদের উপরে কোনো ইনসাফ করতে হবে। এই ওসমান বিন হাদি বলেছিল। আজকে যখন বলা হচ্ছে যে ওসমান বিন হাদিকে যে শুটার খুন করেছে সে ভারতে পালিয়ে গিয়েছে, ভারতের খুব চুলকানি ওঠে। একটা কথা আপনাকে স্পষ্ট মনে রাখতে হবে, ভারত এমন একটা জাতি, এমন একটা দেশ, ওরা শুধু মানুষের পিছন দিয়ে একটু কাত ভারত এমন একটা দেশ, এমন একটা জাতি, ওরা শুধু পিছনেই মানুষের ক্ষতি করে, কখনো সামনে ক্ষতি করতে পারে না। আপনি দেখবেন বাংলাদেশকে কখনোই তারা স্বাধীনভাবে কাজ করার জন্য বা স্বাধীনভাবে থাকার জন্য কখনোই দিবে না। যেই পর্যন্ত আমাদের ভারতের সাথে বিন্দু পরিমাণ মাত্র সম্পর্ক থাকবে, সেই পর্যন্ত বাংলাদেশকে কখনোই মাথা উঁচু করে দাঁড়ানোর কোনো সুযোগ ভারত দেবে না। I personally আমি ভারতকে লাইক করি না। বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতকে পছন্দ করে না, শুধু ওরা হচ্ছে একটা বদমাইশ। আজকে যখন ওসমান বিন হাদির খুনি ভারতে পালিয়ে গিয়েছে এখন, এবং তারা তাদেরকে আশ্রয় দিয়েছে, আপনাকে জিনিসটা বুঝতে হবে, তাদেরকে আশ্রয় দিয়েছে এবং তারা অস্বীকার করে, তারা বলে ওসমান বিন হাদির খুনি আমাদের ভারতে পালিয়ে আসছে, তার কি আপনাদের কোনো যথাযথ প্রমাণ আছে? তো এইগুলা কি বন্ডামি কথা না? এইগুলা কি ফাইজলামির কথা না? এগুলা বন্ডামি ফাজলামির কথা। আমার কথা হচ্ছে ভারতের জন্য একমাত্র পাকিস্তানি সঠিক একটা দেশ, যারা মনে করেন যে পাথরের জবাব মিসাইল দিয়ে দেয়। এখন পর্যন্ত ভারত কখনোই পাকিস্তানের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই। যতগুলো যুদ্ধ হয়েছে ভারত কিন্তু তারা তাদের নিজের গলায় এবং ফাটিয়ে বলবে আমরা সফল হয়েছি। অ্যাকচুয়ালি ভারত প্রত্যেকটা যুদ্ধই পাকিস্তানের সামনে ব্যর্থ হয়েছে এবং পরাজয় বরণ করতে হয়েছে। যাই হোক, ওটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি না। আজকে যখন ওসমান বিন হাদির খুনি ভারতে প্রকাশ্যে বেড়াচ্ছে এবং তাকে আশ্রয় দেওয়া হচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে এইরকমভাবে যদি বিশ তিরিশটা খুনি তারা এইরকমভাবে আশ্রয় দেয়, আর বিশ তিরিশটা খুনি যদি এরকমভাবে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা বাংলাদেশকে পছন্দ করে নেতৃত্ব দিতে চায় তাদেরকে এরকমভাবে শুট করে ভারতে পালিয়ে যায়, তাহলে আপনি কি করবেন? বাংলাদেশের উচিত ভারতের সাথে আরো কঠিন মুখোমুখি হওয়ার জন্য, কঠিনভাবে প্রস্তুতি নেওয়ার জন্য। ভারত চায় সতেরোটা বছর তারা যেভাবে বাংলাদেশের উপরে রাজত্ব করেছিল, এখন তো আর করতে পারে না, এখন তো তাদের দাদাগিরি চলে না। তার জন্য তারা কিভাবে বাংলাদেশকে অশান্ত করা যায়, বাংলাদেশের নির্বাচনকে কিভাবে বানচাল করা যায়, সেই আওয়ামী লীগকে আবার কিভাবে ফিরিয়ে আনা যায়, তাদের তাদের ভিতরে এইরকম চিন্তায় এখন পর্যন্ত তারা প্ল্যানিং এর উপরে প্ল্যানিং এর উপরে আছে। হাদির পরে হয়তোবা অন্য কেউ নতুন টার্গেট হবে, তারা হয়তোবা বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে যাবে, ভারত তাদেরকে জামাই আদর করে রাখবে। এটাই হচ্ছে বাংলাদেশের পলিটিক্স। আফসোস হচ্ছে এই জায়গায় আমাদের বাংলাদেশে একটা মানুষ খুন করে ঢাকা ক্যাপিটাল রাজধানী থেকে সে বর্ডার ক্রস করে ভারতে পালিয়ে যায়, তাকে আমরা ধরতে পারি নাই। তাহলে আমরা কতটা দুর্বল, কতটা অসহায়।
সম্মানিত উপস্থিতি, সকলে ভালো থাকবেন এবং হাদির জন্য দোয়া চাই। ওসমান বিন হাদির জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।